আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে বিএনপি নেতৃত্ব বুঝতে পারছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি নির্বাচনে ভালো করতে পারবে না এবং বিএনপি তার অনেক করে ফেলছে ধরেন পর থেকে তারা চাঁদাবাজি করেছে তারা দখলদারিত দখলদারত্ব বজায় রেখেছে তারা বিনা কারণে আপনার অনেকের বিরুদ্ধে মামলা দিয়ে অনেক ভোটারকে খেপিয়েছে হ্যাঁ এবং মামলা বাণিজ্য করেছে সবটা মিলিয়ে বিএনপি এখন একদিকে তার পপুলারিটি হারিয়েছে আবার আরেকদিকে দিকে আপনার এই জামাত ইসলাম দিন দিন তারা স্ট্রঙ্গার হচ্ছে জামাত ইজ গেটিং স্ট্রঙ্গার ডে বাই ডে তো এই মুহূর্তে বিএনপি যদি নির্বাচন না চায় আমি খুব একটা অবাক হব না আসসালামু আলাইকুম দর্শক আমি আতিক রহমান পূর্ণিয়া শুভ সকাল আমি পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি আপনি শুরুতেই জানিয়ে নিই আমাদের সাথে আছেন আপনাদের সবার প্রিয় মুখ প্রিয় আলোচক বাংলাদেশের সময়কার সময়ের সাথে সাথে আহ সিনিয়র সাংবাদিক যারা মাহব কামাল কামাল ভাই আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং শুভ সকাল জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি আমাদের দেশ বিদেশের লক্ষ্য দর্শক সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান ভাই খুব সময়ের আজকে সংক্ষিপ্ত অনুষ্ঠানে আপনার প্রতি জানার আছে আমরা কোনোভাবেই যেন একটা গোলক ধাঁধা কাটাতে পারছি না গোলক ধাঁধা আমি শুধু গতকালকে কিছু পয়েন্ট যদি আপনাকে বলি সিলেটে জামাতি ইসলামীর আমির আহ ডক্টর শফিক রহমান তিনি বলেছেন যে বিএনপির নাম মুখে নেই কিন্তু আমরা তো বুঝি আহ উনি বিএনপি কে উদ্দেশ্য করে বলেছেন যে একটি দল আগে ইলেকশনের জন্য বেহুশ হয়ে গেছে এখন ভিন্ন সুর বিএনপির মধ্যে কি দুইটি ধারা কাজ করছে কিনা যে ইলেকশন না পেছানো কারণ সেই দলের প্রধান তারেক নিয়ে চৌধুরী তিনি আবারও গত পনেরো মাস যেরকম বলেছেন তারেক রহমান আসবেন তার নেতৃত্বে নির্বাচন হবে বাট আপনি অনেক আগে থেকেই বলছেন তারেক রহমান আসছেন না আমরা প্রচুর রেফারেন্স দিয়েছি আপনার এখনো সে পনেরো মাসের মতো সুনির্দিষ্ট কোনো দিন তারিখ নেই আরো কিছু ঘটনা আছে বাংলাদেশে হঠাৎ করেই স্বাধীনতা বিরোধী অংশ তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করার চেষ্টা দেশের যখন বলছে পাকিস্তান তখন আবার সে বিবৃতি দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গাদ্দার বিশ্বাসঘাতক বলছে পাশাপাশি ইলেকশন কমিশন বলেছে নির্বাচনের তফসিল কবে তারা সমস্ত প্রস্তুতি আছে কিন্তু এখনো ঠিক করেনি তফসিল কবে বেগম খালেদাদের শারীরিক অবস্থা আপনি জানেন সরকার চুপ করে আছে সরকার কিছু বলছে না সরকার যে দুই উপদেষ্টা ইলেকশন করবেন বলে শোনা যাচ্ছিল তারা কিন্তু এখনো পদত্যাগ করেননি সার্বিক এই অবস্থার মধ্যে আমরা কোথায় চলেছি কি হতে যাচ্ছে জয়াম কামাল আপনার বিশ্লেষণ চাই না প্রথম কথা হচ্ছে যে আমি এই দু তিন দিন আগে আপনার তৃতীয় মাত্রে বলেছি যে বিএনপি একটা বড় ধরনের ক্রাইসিসে পড়তে যাচ্ছে এই দু তিন দিন আগে তো আমার সাথে শাখা হোসেন বগুল সাহেব ছিলেন এই আমার কথাটা ঠিক মানলেন না যাই হোক তার অতিক্রম করছে দিস ইস দা মোস্ট ক্রাইসিস অফ বিএনপি হিস্ট্রি ইতিহাসে এত বড় ক্রাইসিসে বিএনপি আর কখনো পড়ে নাই এবং এটা বিএনপি নেতৃত্বে ভুল রাজনীতির কারণে আমি বলবো আমরা বারবার করে বলে আসতেছিলাম দেখেন বিএনপি নেতৃত্ব গ্রহণ করেছে এবং এই যে ডক্টর আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাওয়া দিনের পর পর দিন মাসের মাস এইটার খেসারত তাকে দিতে হবে এবং দেখেন আজকে বাংলাদেশের রাজনীতিতে ডোমিনেন্ট পাওয়ার হয়ে গেছে জামাত ইসলাম এখন বাংলাদেশের রাজনীতিকে ডোমিনেট করতেছে জামাত ইসলাম এটা বিএনপির যে ভুল রাজনীতি তার আপনার কি বলে যে ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হয়ে গেছে জামাল এখন নির্বাচন যে বিএনপি এখন চাচ্ছে না সেটার দুটো প্রমাণ আমি আপনাকে দিই সেটা হচ্ছে যে রুহুল কবি রিজবি বলেছেন যে বড় কোনো সংকট অথবা বিপর্যয় না হলে ফেব্রুয়ারিতে নির্বাচনে আমাদের কোনো আমাদের প্রস্তুতি আছে আবার নজরুল ইসলাম খান বলছেন যে কোনো বড় কারণ না ঘটলে যদি নির্বাচন পেছানো হয় তাহলে সেটা কাম্য নয় কেন আপনাদের এই কথা বলতে হবে সন্দেহটা কিন্তু তারাই আমাদেরকে মানে সন্দেহটা দেখাচ্ছে তারা বলতেছেন যদি বিপর্যয় না হয় কোনো কারণ না ঘটে তাইলে ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানো যাবে না আপনারা এই সংকট বিপর্যয় শব্দগুলো কেন আনতেছেন আপনারা তো বলতেছেন যে বারবার যে আমরা নির্বাচনের নির্বাচনের দল আমরা নির্বাচন করবোই নির্বাচন হবেই ইত্যাদি বলে আসতেছেন এখন আবার বলতেছেন যদি সংকট না সৃষ্টি হয় যদি বিপর্যয় না হয় তাইলে নির্বাচন ঠিক সময়ে করতে হবে তাদের কথাগুলো কিন্তু ডাউটফুল তবে এখানে একটা কথা আছে সেটা হচ্ছে যে হয়তো বিএনপি নির্বাচন প্রশ্নে হয়তো বিএনপির মধ্যে একটা স্প্লিট হয়ে যেতে পারে যেমন ধরেন যে অনেকেই তো আপনার নমিনেশনের ব্যাপারে অনেক তদ্বির করেছে আমরা এমনও শুনেছি যে নমিনেশন নমিনেশন বাণিজ্য হয়েছে তো ফলে যারা অলরেডি নমিনেশন পেয়েছে নানা কাঠ খড় পুড়িয়ে অর্থ ব্যয় করে তারা তো যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে তো তারা একটা নিজেদেরকে বঞ্চিত মনে করবে এবং তারা এক ধরনের বিদ্রোহ করতে পারে বিএনপি সব সাংগঠনিক থেকে রাজনৈতিক রাজনৈতিকভাবে অনেক পিছিয়ে পড়েছে এবং এই জন্য বিএনপি যেন অন্য কাউকে দোষ না দেয় এটা হচ্ছে বিএনপি নিজের কর্মফলের দোষ এখন দেখেন মানে নির্বাচনটা মানে জামাত যদি স্টিক করে যে জামাত তো এখন বলবেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন কারণ জামাত বুঝতে পারছে যে বিএনপি এখন ব্যাক ফুটে এই ফেব্রুয়ারি নির্বাচন হলে তারা জয়ী হওয়ার সম্ভাবনা তাদের বেশি জামাত এটা মনে করতেই পারে তো ফলে জামাত যদি স্টিক করে যে নির্বাচন হতেই হবে আবার ওইদিকে যদি তারেক রহমান না আসে এবং তারেক রহমান যে আসবেন না এই ব্যাপারে তো আমরা মোটামুটি নিশ্চিত দেখেন মানে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন এসব কথা বলতেছেন আমরা ঠিক বুঝি না এই ধরনের কথা আমরা গত পনেরো মাস ধরে শুনতেছি পনেরো মাস ধরে শুনতেছি এই অমুক দিন আসবেন অমুক তারিখে আসবেন এবং তারেক রহমান সাহেব যখন যখন তার মায়ের এই চরম অসুস্থতার আসলেন না তখন ধরে নিতে হবে যে তারেক রহমান নিয়ার ফিউচার আসতেছেন না যদি ছয় মাস এক বছর দুই বছর পরে সেটা ভিন্ন কথা আমি এটা বলবো না যে তারেক রহমান কখনোই আসবে না আমি বলতেছি যে তারেক রহমান ইন নিয়ার ফিউচার আসবে না কারণ দেখেন দুইটি খুব বড় সেন্সিটিভ সময় উনি আসলেন না আমি কালকে একটা বলেছি যেমন ধরেন জিও রহমান করেছিলেন একটা হচ্ছে সাতাশে মার্চ যখন জাতি কিং কর্তব্য বিবর ছিল তখন উনি একটা ঘোষণা দিয়ে তার দায়িত্ব পালন করেছেন আবার পঁচাত্তরের সাতই নভেম্বর উনি তখন একটা বড় ক্রাইসিস ছিল সেনাবাহিনীতে তখন উনি একটা ভূমিকা নিয়েছিলেন কিন্তু তারেক রহমান সাহেব বড় দেশে আসলেন না উনি সিদ্ধান্ত নিলেন না একটা হচ্ছে যে আগস্টের বিজয়ের পর সেলিব্রেশন আসার আসার প্রয়োজন ছিল কারণ বছর ওনাকে এরা দলটা বিভিন্ন আহ চড়াই উতায় পেরিয়ে বিভিন্ন কষ্ট ভোগের মধ্য দিয়ে জেল জুলুম ইত্যাদির মধ্য দিয়ে তারা আহ বিজয় অর্জন করেছে তারপরেও সেই বিজয়ের সেলিব্রেশনে তারেক রহমান আসলেন না ওইটা একটা বড় ধরনের একটা সন্দেহ তৈরি করেছে আমাদের মধ্যে তারপরে সেকেন্ডলি আপনার গর্ভধারিণী মায়ের এত চরম অসুস্থতার মধ্যেও যখন উনি আসলেন না তখন বুঝে নিতে হবে যে প্রবলেম ইজ ভেরি সমস্যাটা খুবই জটিল এবং আমি মোটামুটি আপনাকে বলে দিতে পারি তারেক রহমান ফিউচার আসবেন না আমির খুস্তুর মাহমুদ চৌধুরীর কথাটা একেবারেই আপনার একটা ফলস ড্রিম এটা একটা মিথ্যা স্বপ্ন ফলে আগামীতে দেখেন আমি কিন্তু অনেক আগেই বলতেছি অনেক আগে থেকে বলতেছি যে আমাদের ভবিষ্যৎ হচ্ছে গ্রে এরিয়া আমাকে যখন টেলিভিশন গুলো জিজ্ঞেস করতো কি হতে যাচ্ছে আমি দেখেন আমি এখন যেটা বলবো সেটা চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য এরপরে আমার কথা প্রযোজ্য না কারণ বাংলাদেশের রাজনীতি সকাল বিকাল পরিবর্তন হচ্ছে সকাল বিকাল তো একটা গ্রে এরিয়া নিয়ে আমি কেন বাণী করতে যাব এটা একটা ধূসর এলাকা কোন সবুজ কোন মানে দৃশ্যপট আমার সামনে নাই সুতরাং আমি ওই মন্তব্য করতে রাজি নই দুই নম্বর কথা হচ্ছে আমি তৃতীয় মাত্রায় অনেক আগে বলে রেখেছি দেখেন আমরা একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমার মনে হয় যে অবস্থাটা এখন চলতেছে সে অবস্থায় একটা কনফ্রন্টেশন একটা সংঘাত একটা রক্তাক্ত মানে রক্তপাত হয়তো আমরা দেখতে যাব তবে এমনও হতে পারে যে বিএনপি এমন একটা আনকম্প্রম একটা কম্প্রোমাইজিং দলে পরিণত হয়েছে এমন একটা আপোষকামী দলে পরিণত হয়েছে হয়তো তারা কোনো কনফন্ট্রেশনও যাবে না বিএনপির এখন মেরুদণ্ড বলতে কিছু আছে বলে আবার মনে হয় না মানে খালেদা জিয়ার যে বিএনপি আশির দশকের যে বিএনপি সেই বিএনপি নো লঙ্গার এক্সিস্ট সেই বিএনপি এখন আর নাই আমরা খালেদা জিয়ার যে আনকম্প্রোমাইজিং আনকম্প্রোমাইজিং যে ভূমিকা দেখেছি আপোষহীন যে চরিত্র দেখেছি সেই চরিত্র তারেক রহমানের নেই বিএনপির অন্যান্য নেতৃত্বের মধ্যে নেই ফলে এই বল এখন টোটালি জামাত ইসলামের কোর্টে চলে গেছে টোটালি জামাত ইসলামের কোর্টে চলে গেছে এবং জামাত ইসলাম যা বলবে যা ডিক্টেট করবে সেভাবেই আগামীদের রাজনীতি মনে হয় যাচ্ছে এবং এই দায় এই যে একটা দলের কাছে সবকিছু চলে গেল এই দায় বিএনপিকে নিতে হবে আমরা একটা বহুদলীয় গণতন্ত্র আমরা এক একটা রেইনবো সোসাইটি চাইছিলাম একটা রং ধনু সোসাইটি চাইছিলাম যে সাত রং মিলিয়ে একটা দেশ গঠিত হোক কিন্তু এখন দেখা যাচ্ছে হ্যাঁ এবং এটা কোথায় নিয়ে যাবে আমাদের দেশকে আমরা ঠিক জানি না সংঘাতটা কোন পর্যায়ে যাবে কোন লেভেলে সংঘাতটা যাবে সেটাও আমরা বুঝতে পারতেছি না হোল থিং হ্যাজ বিকাম এ ভেরি কমপ্লেক্স তাহলে ছোট করে শুধু আমি প্রসঙ্গটা তুলেছি যে ঠিক আছে যে আমাদের কৌশলের কাছে বিএনপির শিশু অনেকেই বলেছেন সাংবাদিক মাসুদ কামাল বলেছেন আমরা অনেকেরা পথেঘাটে আলোচনা শুনি কৌশলের কাছে ধরা খেয়েছি কিন্তু হঠাৎ করে দেশের ভেতরে এবং পাকিস্তান যুগে কেন সেই স্বাধীনতার যে নায়ক যিনি নেতৃত্ব দিয়েছেন তাকে হঠাৎ করে আবার বিশ্বাসঘাতকের আসনে অন্য কোনো হেতু আছে না আমি একটা জিনিস বুঝি না মানে আমার কাছে খুব অবাক লাগে মানে জামাত ইসলাম যদি আরো পপুলার হতে চায় আরো জামাত তো অনেক আগের চেয়ে আরো অনেক এগিয়েছে আর যদি পপুলার হতে চায় তাহলে কেন মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে এই যে হিউমিলিয়েট করা হচ্ছে এইটার প্রতিবাদ করছে না অথবা তারা নিজেরাই কি করছে এগুলো এটা আমার কাছে কিন্তু বোধগম্য না মানে জামাত যদি আমি তো বলি জামাত যদি এখন বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধকে আফল করে তাইলে কিন্তু জামাতের ভোট বাড়বে এটা কমবে না হ্যাঁ কিন্তু তারা কেন এই পর বেছে নিচ্ছে না বরং এই বঙ্গবন্ধু এবং মুক্তি মুক্তিযুদ্ধকে যে আন্ডারমাইন করার চেষ্টা করা হচ্ছে সেইটাতে যাওয়ার কেন নিশ্চুপ আছে অথবা অথবা তারা কেন এটাকে সমর্থন করতেছে এবং এটা দেখেন এটা মানে যেহেতু আপনার মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি শক্তিশালী হয়ে গেছে অনেক সুতরাং এটার এটার মধ্যে আরো শক্তি সঞ্চার করার জন্য ইদানিং নানা রকম পদক্ষেপ নানা ধরনের চেষ্টা চলতেছে এবং এটা আরো অ্যাকিউট হবে আরো একিউট হবে এবং এই সংকট আরো একিউট হবে কারণ ফিফথ অগাস্টের মধ্য দিয়ে আপনার স্বাধীনতার পক্ষের শক্তি প্রগতির শক্তি এইটা মানে অনেক দুর্বল হয়ে গেছে এবং ইটস লস্ট গেম ইটস লস্ট গেম ফর দি লিবারেল ডেমোক্রেট ইটস লস্ট গেম ফর দি ফ্রিডম ফাইটার্স মানে এই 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 মুহূর্তে বলতেছি আমি এটা রিগেইন করা যাবে কিনা এটা ডাউটফুল কোশ্চেন এটা রিগেইন করা যাবে কিনা তবে এখন একটা চেষ্টা চলবে এটা আমাদের নিয়তি এটা আমাদের নিয়তি উয়ার দ্যাস টাইম টু হ্যাঁ এটা কিছু করার নাই মানে দীর্ঘ ষোলো বছর যে রাজনীতি করা হয়েছে সেই যে যে ভুল রাজনীতি করা হয়েছে সেই ভুল রাজনীতির খ্যাসানোটা আমাদের নিতে আমাদের হবে হ্যাঁ দিতে হবে আমাদের এখানেই এই নিয়তি আমাদের প্রাপ্য ছিল এটা খুবই দুঃখজনক কেন মানে চব্বিশের গণভ্যুত্থানকে গরিফাই করার জন্য কেন একাত্তরকে আন্ডারমাইন করা হবে এইটা আমার কাছে মানে এর মধ্যে কোনো যুক্তি নাই এর মধ্যে কোন সদিচ্ছা নাই হ্যাঁ যদি এমন হয় যে একাত্তরে যারা পরাজিত হয়েছিল তারা এটা একটা প্রতিশোধ নিতে চাচ্ছে তাইলে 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 আমার ঠিক আছে এটা একটা প্রতিশোধের রাজনীতি তাইলে কিছু করার নাই

এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে আপনি অসংখ্য প্রেশারের মধ্যে আজকে আমাদেরকে সময় দিয়েছেন আমরা জানি এর আগে কথা হয়েছে কখন ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আপনার সার্বিক সফলতা কামনা করে বিদায় নিচ্ছি আমি আতিক রহমান পূর্ণিয়া আলাইকুম